কিন্তু বই কিনাতে তাদের খুবই একটা আহামরি একটা অঙ্ক যায়, যাতে তাদের একটা খুবই কষ্ট হয়। আমরা চাচ্ছি আমাদের এলাকায় একটা লাইব্রেরি করতে, যেখানে যার প্রয়োজনীয় সকল কিছু থাকবে। এবং আমরা কোনো ক্লাব ঘর চাই না যে আমাদের ক্লাবে ওখানে বসে আমরা আড্ডা দিব, কিছু না, কোনো কিছুই থাকবে না। আমরা জাস্ট চাচ্ছি একটা লাইব্রেরি চাচ্ছি, যেখানে মানুষ মেধা বিকাশ করবে, সকালে পেপার থাকবে, পেপার পড়বে। তো আমরা এতটুকুই আমাদের আজকে অতিথি যারা আছে তাদের কাছে চাই, যদি তারা সম্ভব হয় আমাদের মাঝে এটা আজকে দিয়ে যাবে যে একটা আমাদের এলাকায় একটা লাইব্রেরি করতে চাই আমরা। আর আজকের অনুষ্ঠানে যারা যারা এসেছেন এবং যারা আমার সাথে কাজ করেছেন, আমার সহকর্মী ফাহিম বক্সি, শেখ জাহিদ হাসান সুমন, অনেকে আছে। ক্লাবের প্রায় আমরা হচ্ছে সাতচল্লিশ জন মেম্বার এবং পদভুক্ত আছি এগারো জন। আমি একটা জিনিস বলা বাহুল্য, এই এগারো জনের ভিতরে প্রত্যেকটা মানুষ অনার্সে পড়ে, প্রত্যেকটা মানুষ ভার্সিটিতে উঠেছে, প্রত্যেকটা মানুষ তাদের স্বাবলম্বিতা নিয়ে পেরেছে। আজকে অনুষ্ঠানে সবাইকে আমি সার্থক।
এই স্বৈরাচার সরকারের কারণে যতগুলো উন্নয়নমূলক ক্লাব ছিল, খেলাধুলা ক্লাব ছিল, সবগুলো ধ্বংস হয়ে গেছে, সব নেশার প্রতি ধাবিত হয়ে গেছে, কেউ সন্ত্রাসী করতেছে, কেউ এই করতেছে। তো আজকে এই ক্লাবটা যে এখনো চলমান, এই জিনিসটা দেখে আমাদের খুব ভালো লাগলো। আমার নিজের একটা ক্লাব ছিল, যে ক্লাবটা এখন ধ্বংস হয়ে গেছে, কারণ প্লাবন নাই, সব চলে গেছে আওয়ামী লীগের ওইখানে। ভালো ছাত্র ছাত্রলীগের প্রলোভন যেগুলো ওদের সব নিয়ে ওদেরকে নষ্ট করে ফেলছে, প্রলোভনগুলো সবগুলোকে। এখন আবার আবার ওরা ভালো হচ্ছে, কেউ কেউ আসতেছে। তো এই পর্যায়ে আমাদের বক্তব্য নিয়ে আসার জন্য।
তরুণ সংঘ কনাতস এর উদ্যোগে ব্যাডমিন্টন টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, যদিও ওনার অনেক ব্যস্ততার মাঝে উনি আসতে পারেননি, আমার সংগঠনের সম্মানিত সভাপতি বাসন পনেরো নং ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর, গাজীপুর মহানগর জাতীয়তাবাদী শ্রমিক দলের সংগ্রামী সভা আহ্বায়ক জনাব ফয়সাল আহমেদ সরকার, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি রাজপথের লড়াকু সৈনিক বাসন মেট্রো থানা বিএনপির সংগ্রামী সভাপতি শ্রদ্ধাভাজন অভিভাবক আলহাজ তানভীর সিরাজ সাহেব, আজকের অনুষ্ঠানের প্রধান উদ্বোধক আজকের অনুষ্ঠানের উদ্বোধক নজরুল ইসলাম খান, সাবেক পাঠাগার সম্পাদক বাহার বদর আলম সরকারি বিশ্ববিদ্যালয় কলেজ। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় তরুণ সমাজের ভাই বোনেরা, আমার নেতা দেশনায়ক তারেক রহমান ও বাসন মেট্রো থানা বিএনপির সংগ্রামী সভাপতি তরুণদের উদ্দেশ্যে সবসময় একটি বক্তব্য দেন, তোমরা নেশা থেকে দূরে থাকো, খেলাধুলায় অংশগ্রহণ করো, খেলাকে বেছে দাও, নেশাকে না বলো, মাদক দ্রব্যকে না বলে তোমরা খেলাধুলায় মনোযোগী হও এবং কি তোমরা পড়াশোনা ঠিকমতো করো। এই বাসন থানার যত তরুণ সমাজ ও শিশু আছে তাদের দায়িত্ব সে নিতে চায়। আগামী দিনে এই তারেক রহমানের বার্তা আমার নেতা পৌঁছে দেবেন। আমরা জানি তরুণ সমাজ জেগে উঠলেই কিন্তু বাংলাদেশ সুন্দর ও সুন্দর শাসনে বাংলাদেশ পরিচালিত হয়। তাই আমরা আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, বাসন থানা বিএনপির সংগ্রামী সভাপতি যেই দিক নির্দেশনা দিবেন, আপনারা মাদককে না বলে শিক্ষা এবং কি খেলাধুলায় আপনারা অংশগ্রহণ করুন, এই আশাবাদ ব্যক্ত রেখে আবারও বিজয়ী এবং রানার আপ যেই দুটি দল আজকে অংশগ্রহণ করছে, বিজয়ীদেরকে জানাই শুভেচ্ছা ও রানার আপ টিমকে জানাই সাদর সম্ভাষণ। প্রিয় নেতৃবৃন্দ, এখন আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, আলহাজ তানভীর সিরাজ ভাই জিন্দাবাদ।
এই আশা ব্যক্ত করতেছি। আর এই পর্যায়ে আমি আমার প্রিয় ছোট ভাই শামীমকে আমার বড় ভাইয়ের নামটা ঘোষণা করার জন্য অনুরোধ করতেছি।
এখন এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন নব্বইয়ের গণ আন্দোলনের সাবেক ছাত্রনেতা, স্বৈরাচার এরশাদ পতনের মূল কারিগর, বাউল কলেজ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দুই হাজার চব্বিশের গাজীপুর চৌরাস্তায় যে ভূমিকা পালন, আচ্ছা দুঃখিত, এখন আমাদের মাঝে আরেকজন বক্তব্য দেওয়া বাকি রয়ে গেছে। আমাদের মাঝে এখন বক্তব্য দিবেন।
ছোটবেলা থেকে একসাথে খেলাধুলা করেছি, একসাথে লেখাপড়া করেছি, যদিও আমি ওনার জুনিয়র। ছোটবেলা থেকে দেখতাম তানভীর মামার দীপ্ত সাহস রাজনীতি করার জন্য। ছোটবেলা থেকে, ছাত্র জীবন থেকে আমার যতটুকু মনে পড়ে, উনি ক্লাস সেভেনে যখন পড়েন তখন থেকে উনি রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন এবং আমাদেরকে সাথে নিয়েছিলেন। আমরা ওনাদের ওনাকে সামনে রেখে রাজনীতি করেছি। উনি রাজনীতিতে নিজের প্রজ্ঞা, জ্ঞান এবং মেধা দিয়ে অনেক দূর উপরে গেছেন। বর্তমানে বাসন থানা বিএনপির সভাপতি। আমরা আশা এবং বিশ্বাস রাখি আগামী দিনে আমাদের এই তানভীর মামা যথা জিনিয়াস মামা, ওনাকে কিন্তু আমরা জিনিয়াস মামা বলে ডাকতাম। এই জিনিয়াস মামা আমাদের গাজীপুর দুই নং আসনের একদিন এমপি হবেন। আপনারা সকলে চান না? আমরা আশা করি আমাদের এই এক নং আসনের অদূর ভবিষ্যতে তানভীর মামা এমপি হবেন। আমাদের এই এলাকার উন্নয়নে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে উনি আমাদেরকে সহযোগিতা করবেন। আর একটি বিশেষ কথা তানভীর মামাকে বলছি, মামা আমরা জীবন ভরে নাওজোর ভোট দিছি, আমাদের ওয়ার্ড ছিল তিন, অথচ এই চোদ্দ নম্বরে কড্ডা নান্দুন গ্রাম কিন্তু আপনার গ্রাম। এই গ্রাম কিন্তু নাওজোরের সাথে সম্পৃক্ত ছিল সর্বদা। যেমন এখানে নজরুল ভাই আছেন, ওসমান আলী ভাই আছেন, ওনারা বলতে পারবেন সর্বদাই আপনার সাথে আমাদের এলাকার মানুষ রাজনীতি করেছে। রাজনীতির আপনার হাতে করে থেকে আপনার সাথে আমরা ছিলাম, আজও আছি, ভবিষ্যতেও থাকবো ইনশাআল্লাহ। আপনি এগিয়ে যান, আপনার সাথে আমরা আছি। আর একটি বিশেষ কথা হলো, এই ক্লাবের প্রতি আপনার সকলে নজর দিবেন, বিশেষ করে আমার ভাতিজা রিফাত।
আমার।
ভাইয়ের সাথে আসছি, তার যে দলের প্রতি যে আন্তরিকতা, তাদের দলের নেতাকর্মীদের প্রতি যে আন্তরিকতা, সবাই আমরা মুগ্ধ। এবং আমি ওই সমস্ত অপশক্তিকে সতর্ক করে দিতে চাই যে আপনারা যতই চেষ্টা করেন না কেন, আমাদের তানভীর ভাই মানুষের মনে আছে, থাকবে এবং ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। তালি হবে সবাই। জনাব আলতাফ হোসেন সাহেবকে প্রধান প্রধান ট্রফি।